আপনি কি কখনো এমন একটা জায়গার কথা শুনেছেন যেখানে রাত হলে মানুষ ঘরের দরজা বন্ধ করে দেয়, বাইরে এক পাও বাড়ায় না? এমন এক গ্রাম, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি ছোট নিরীহ গ্রাম, যার নাম চন্দ্রবিন্দু। দিনের বেলা সবকিছুই স্বাভাবিক, মানুষ মাঠে যায়, দোকান খোলে, শিশুরা খেলে, কিন্তু রাত নামার সঙ্গে সঙ্গে পুরো গ্রামের পরিবেশ পাল্টে যায়। রাত এগারোটার পর অনেকেই বলে তারা পেছনে পেছনে কারো পায়ের শব্দ শুনেছে। কেউ বলেছে ঘাড়ের ঠিক উপর দিয়ে নিঃশ্বাসের গর্জন শুনেছে, কিন্তু চারপাশে কেউ ছিল না। দুই হাজার চোদ্দ সালে একটি ডকুমেন্টারি টিম এই গ্রামে আসে। তারা চায় সবকিছু ক্যামেরায় ধারণ করতে। পুরো রাত গ্রামে কাটায়, ভয় পায় না। কিন্তু সকালে তারা দেখে তাদের সব ভিডিও রেকর্ডিং নষ্ট। আর সেই টিমের একজন সদস্য কয়েকদিন পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। এই ঘটনার পর আজও কেউ রাতে গ্রামের বাইরে বের হয় না। তাহলে প্রশ্ন হলো, এই শব্দগুলো কি অতৃপ্ত আত্মার, নাকি প্রকৃতির কোনো রহস্য যা এখনো মানুষ বুঝে উঠতে পারেনি? আপনি কি বিশ্বাস করেন ভূতের অস্তিত্ব? কমেন্টে লিখে জানাবেন।